তীব্র এই গরমের মধ্যে কিভাবে কাজ করলে কাজগুলো একটুখানি সহজ হবে, সে সাথে আমাদের সময় বাঁচবে আর সংসারে কিছু টাকাও বাঁচবে। তো এই ধরনের অনেকগুলো ছোট ছোট টিপস নিয়ে আজকের ভিডিওটি আমি সাজিয়েছি। আশা করছি আমার প্রিয় বন্ধুদের সবার একটুখানি হলেও কাজে আসবে। তো good morning friends and welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি মহান আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিতরে নরম তুলতুলে কিন্তু উপরে অনেক বেশি ক্রিস্পি, এই টাইপের পরোটাগুলো খেতে কিন্তু আমরা সবাই কম বেশি পছন্দ করি। আর এই পরোটাগুলো বানানো অনেক বেশি সহজ হবে তখনই যখন আমরা কিছু টিপস ফলো করব। তো দেখতে পাচ্ছ এখানে আমি কিছু পরিমাণ আটা নিয়ে নিয়েছি আর ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি লবণ আর অল্প পরিমাণে চিনি। তো চিনিটা দেওয়ার কারণে কিন্তু পরোটাটা অনেক বেশি ক্রিস্পি হবে। আর এখানে আরেকটা টিপস, সেটা হচ্ছে আমরা আটাটা মাখানোর সময় কখনোই কাঁচা পানি দিব না, পানিটাকে একটুখানি গরম করে নিব। মানে দেখা যায় যে আমাদের হাতে যেটা সহ্য হবে সেরকম টাইপের আর কি। পানিটা নিয়ে একেবারে পানি না দিয়ে হালকা হাতে অল্প অল্প করে পানি দিয়ে এভাবে একটা সফট do বানিয়ে নিব। আর বানিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পরোটা করতে যাব না, কিছুক্ষণ আটাটাকে রেস্টে রেখে দেব, এতে করে কিন্তু পরোটাগুলো অনেক বেশি ফুলকো হবে। এই টিপসটা মূলত আমার ওই সকল বন্ধুদের জন্য যারা নতুন নতুন রান্না শিখছো বা নতুন হচ্ছে সংসারে পা দিয়েছো, তাদের জন্য কিন্তু অনেক বেশি কাজে দিবে। কারণ প্রথম প্রথম অনেক বেশি ভুল আমি করেছিলাম পরোটা বানানোর ক্ষেত্রে। অফ ক্যামেরায় পরোটা বানিয়ে নিয়ে খেতে বসেছি আর দেখতে পাচ্ছ আমার পরোটাগুলো কতটা সুন্দর হয়েছে। অফ ক্যামেরায় আমি পরোটাগুলো ভেজে নিয়েছি আর এই তো পরোটার সাথে খাওয়ার জন্য দেখতে পাচ্ছ ডালটাকেও রান্না করে নিয়েছি। তো এই ধরনের পরোটাগুলো কিন্তু এই ধরনের ডাল দিয়ে খেতে বেশি ভালো লাগে। গতদিন ভিডিওতে দেখিয়েছিলাম যে আমিও বাজার থেকে আম নিয়ে এসেছি, আর ঠিক ওই দিন রাত্রিবেলায় মাস্টারমশাই আবার বাজার থেকে আম নিয়ে এসেছে। তো আম নিয়ে এসে কিন্তু তার হাতে আম মাখা খেয়েছি রাত্রিবেলা, আর এটা হচ্ছে তার পরের দিন। তো এখন বলছি যে বাবু, তোমার বাবা তো আমাকে আম মাখিয়ে খাওয়ায়, তুমিও এই কাজটা শিখে নাও যাতে তোমার বউকেও তুমি খাওয়াতে পারো। তো সেজন্য ছেলেকে দিয়ে আম মাখা করাচ্ছি, পাশে বসে বসে আমি একটু ভিডিও শ্যুট করছিলাম যে দেখি তুমি কতটা কি পারো। তো বেশ মোটামুটি ভালোই পারছে, তো শেখাতে হবে কারণ আমি একজন ভালো শাশুড়ি হতে চাই সেই আশায়। এখন যেহেতু প্রচন্ড গরম, তো আম মাখা কিন্তু আমরা সবাই কম বেশি খেয়ে থাকি, আর গরমের মধ্যে টক জাতীয় খাবার খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো আম মাখা খাওয়ার ক্ষেত্রে আমরা অনেক সময় দেখা যায় যে নিজে থেকে সরিষা বেটে এভাবে করে আম মাখা খাই। তো এখানে ছোট্ট একটা টিপস শেয়ার করব, সেটা হচ্ছে এই তো সরিষা বাটার ক্ষেত্রে যখনই সরিষা বাটা দিয়ে কোনো কিছু করতে যাব তখনই একটা জিনিস মাথায় রাখা দরকার, সেটা হচ্ছে সরিষা বাটার সময় একটুখানি লবণ আর এই তো দেখতেই পাচ্ছ একটা কাঁচামরিচ নিয়েছি। এভাবে করে একসাথে করে সরিষা বাটলে কখনোই সরিষা তিতে হবে না আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে।
আমার এই ছোট ছোট টিপসগুলো সত্যি কথা বলতে আমি নিজে আগে অ্যাপ্লাই করি, তারপর হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি। আমি সব সময়ই চাই যে ছোট ছোট টিপসগুলো ফলো করলে আমার একটুখানি উপকারে আসে বা কোনো কথা আমার ভালো কাজে দেয়, তো সেগুলো সবসময় তোমাদের সাথে শেয়ার করি। জানি না কার কতটুকু কাজে লাগে, তবে যদি এতটুকু কাজের মনে হয় তাহলে প্লিজ একটা লাইক করে দিও ভিডিওতে। তো এখানে আমার ছেলে করছিল, তো ওর করা দেখে আমার মেয়ে বলতেছে তোমারটা হচ্ছে না ভাইয়া, তুমি সরে যাও, আমি বেটে দিচ্ছি। আর তারপর দেখতেই পাচ্ছ যা হচ্ছে। তো বাচ্চাদেরকে বলো আর যাদেরকে বলো, কাজ শেখানোর ক্ষেত্রে যে শেখাবে তার কিন্তু অনেক বেশি ধৈর্য রাখা দরকার। এখানে আমি কিন্তু অনেক পরে হাত লাগিয়েছিলাম, কারণ ওদেরটা বেশ মিহি হচ্ছিল না দেখে। তো আমগুলোকে কাটা হয়ে গিয়েছে, এবারে কিন্তু মাখানোর পালা। হাতে তার ঝাল লেগে হাত জ্বলবে দেখে সে কিন্তু ভীষণ ভয় পাচ্ছে। তো আমি একটু অভয় দিয়ে বললাম যে তুমি এভাবে করে হাতে একটুখানি তেল মাখিয়ে নাও, তাহলে আর হাত জ্বলবে না। ছেলেকে আম মাখানোর প্র্যাকটিস করাচ্ছি না, আমি নিজে ভালো শাশুড়ি হওয়ার প্র্যাকটিস করছি। তাই সত্যি কথা বলতে এতটুকু স্যাক্রিফাইস আমাকে করতেই হচ্ছে। তো শুধু আম মাখানো নয়, অনেক ছোট ছোট যে কাজগুলো সেগুলো আমি আমার বাচ্চাদেরকে শেখাতে চাই, এটা আমার অনেক বেশি শখ। ছেলে আর মেয়ে বলতে কোনো পার্থক্য নেই রান্নাবান্নার ক্ষেত্রে অন্তত, কারণ খাবার আমরা সবাই খাই, যে খাবারটা ছেলেরা খায় ওই খাবারটা কিন্তু মেয়েরাও খায়। তাই এ তো জীবনে কখন কোন মুহূর্ত চলে আসে বলা যায় না, তাই রান্নাবান্না শেখাটা কিন্তু অনেক বেশি জরুরি বলে আমার কাছে মনে হয়। তো এখানে সরিষা বাটা দেওয়া হলো, সেই সাথে লবণ, তারপর এখন দেওয়া হলো চিনি। তো সবগুলো উপকরণ এভাবে চটকে মাখিয়ে নিলে আম মাখা কিন্তু রেডি। আর এভাবে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। ছেলের হাতের আম মাখা আর ছেলের বাবার হাতের আম মাখা মাশাআল্লাহ দুটোই অনেক ভালো। আম মাখা খেয়ে নিয়ে এদিকে আমি হচ্ছে কাজে হাত লাগিয়েছি আবারও। তো এখানে বাজার করে নিয়ে আসা হয়েছিল, তো এই টোস্টগুলোকে বের করা হয়নি, তাই এখন বের করে রেখে দিচ্ছি। তো এখানে একটা টিপস শেয়ার করি, সেটা হচ্ছে আমাদের অনেকের ঘরেই দেখা যায় যে বিস্কিট বা এই জাতীয় টোস্টগুলো নিয়ে আসলে অনেক বেশি দিন ধরে বাসায় থাকে আর তারপর কিন্তু অনেক বেশি নরম হয়ে যায়, সেগুলো আর খাওয়ার যোগ্য থাকে না। তো এই যে এভাবে করে বিস্কিট বা টোস্ট ভরার পরে ওর মধ্যে একটুখানি চিনি দিয়ে রাখলে কিন্তু এগুলো অনেক বেশি দিন ধরে মুচমুচে থাকবে। এই টিপসটাও আমি নিজে অ্যাপ্লাই করেছি, কিন্তু এখন আমার প্রয়োজন নেই, কারণ এখন আমার ঘরে দুজন বাচ্চা আছে। আর এই যে টোস্টগুলো ভরলাম এগুলো দুদিনও থাকবে কিনা সন্দেহ আছে। ভেবেছিলাম চানাচুরগুলোকে একটুখানি বের করে বয়মে রাখবো, তো ভাবছি এখন আর খাওয়া হবে না, তাই ওগুলোকে ওভাবে রেখে দিয়েছি। প্রচণ্ড এই গরমের মধ্যে শরীরকে একটুখানি প্রশান্তি দিতে লেবুর শরবত কিন্তু আমরা সবাই খেয়ে থাকি, আর কম বেশি লেবু আমাদের সবার ঘরেই থাকে। তো অনেক সময় দেখা যায় বেশি করে লেবু নিয়ে আসলে লেবুগুলো খেতে খেতে কিন্তু শুকিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, এতে করে কিন্তু সংসারের অনেক টাকা লস হয়ে যায় আমাদের।
তো এভাবে করে লেবু ফ্রিজে রাখলে সেগুলো কিন্তু আর শুকিয়ে যায় না বা কালার নষ্ট হয় না। বের করে কাটার আগে বেশ কিছুক্ষণ হচ্ছে গরম পানিতে ভিজিয়ে রাখলে লেবুগুলো কিন্তু ঠিক আগের মতো আবার রসালো হয়ে যায় আর অনেক বেশি কিন্তু রস বের হয়। তো তোমরাও কিন্তু এভাবে করে এই গরমের মধ্যে লেবু ফ্রিজে সংরক্ষণ করতে পারো। এতে করে লেবুগুলো 2-1 মাস পর্যন্ত কিন্তু ভালো থাকবে। লেবু সংরক্ষণ করার আরও একটা ভালো উপায় হচ্ছে পানি। তো একটা বয়মের মধ্যে কিছু পরিমাণ পানি নিয়ে ওর মধ্যে লেবুগুলোকে কিন্তু ডুবিয়ে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে আর লেবুর গুণগত মান সে সাথে রসও কিন্তু ঠিকঠাক থাকে। তো তোমরা চাইলে এই টিপসটাও কিন্তু ফলো করতে পারো। এক এক করে সবগুলো লেবু আমি হচ্ছে এই তো কাগজ দিয়ে মুড়িয়ে নিয়েছি আর তারপর দেখতেই পাচ্ছ একটা পলিথিন ব্যাগে ভরে এভাবে করে রেখে দিব। তো পলিথিন ব্যাগের বদলে এখানে কিন্তু যে টিস্যু ব্যাগগুলো হয় সেগুলোতে করেও রাখা যায়, তাতেও কিন্তু লেবুগুলো বেশ ভালো থাকবে। তো আমার যেহেতু অল্প 2-4 দিন পরেই খেতে হবে সে কারণে আমি এভাবে করে রেখে দিলাম। পরবর্তী যে টিপসটা নিয়ে আলোচনা করব এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস। এই টিপসটা ফলো করলে তোমাদের একদিকে সংসারে যেমন টাকা বাঁচবে, অন্যদিকে খাবার দাবারও কিন্তু নষ্ট হবে না। আর সেটা হচ্ছে ভাত। প্রচণ্ড এই গরমের মধ্যে ভাত রান্না করে রেখে দিলে দেখা যায় ভাত নষ্ট হয়ে যায় বা ভাত ঝরঝরে থাকে না। তো এক্ষেত্রে এই যে তোমরা ভাত রান্না করার সময় ওর মধ্যে একটুখানি রান্নার তেল, হতে পারে সয়াবিন তেল কিংবা সরিষার তেল দিয়ে দিতে পারো। এতে করে কিন্তু ভাত অনেক বেশি ঝরঝরে থাকবে আর অনেকক্ষণ ধরে ভালো থাকবে। এই টিপসটা শুধু আমি নই, মানে আমাদের বাড়িতে, আমার বাবার বাড়ি, শ্বশুর বাড়ি দু জায়গাতেই অ্যাপ্লাই করা হয়, আর তাই তোমাদের সাথেও একটুখানি শেয়ার করলাম। আর টাকা বাঁচবে কি করে? তো ভাত রান্না করার সময় হচ্ছে চালটা বেশ কিছুক্ষণ আগে থেকে ধুয়ে রেখে দিবে। এতে করে রাইস কুকারে ভাত রান্না করলে কিন্তু অনেক তাড়াতাড়ি ভাতটা হয়ে যাবে। এদিক থেকে কিন্তু বিদ্যুৎ বিল অনেক কম আসবে। এরপর যে টিপসটা নিয়ে কথা বলবো সেটা হয়তো দেখেই বুঝতে পেরেছো, হ্যাঁ, করলা। গরমের সিজনে যেহেতু বাজারে করলা অ্যাভেলেবেল থাকে আর আমরা অনেকেই কিন্তু তিতার ভয়ে করলা খেতে পারি না। তো চলো আজকে তোমাদের সাথে কিছু টিপস শেয়ার করছি, এভাবে করলা ভাজি করলে কখনোই তিতো লাগবে না বা হচ্ছে খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগবে। তো এই করলাগুলো হচ্ছে আমাদের সবজি বাগানের করলা, আর দেখতে পাচ্ছ উপর থেকে কিন্তু বেশ ভালো, তো ভিতরে অনেকগুলোই পচা, তো সেগুলো আমি ফেলে দিয়ে ভালো যতটুকু ছিল তো ওইটুকুই নিয়ে নিয়েছি। আর বলেছি যখন যে টিপস শেয়ার করব, তো চলো এটাতেই অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো করলা ভাজি করার সময় করলা কেটে কখনোই পানিতে রাখবে না, এটা হচ্ছে প্রথম টিপস। আর দ্বিতীয় টিপস যেটা, সেটা হচ্ছে এই তো এভাবে করে একটুখানি লবণ দিয়ে করলাটাকে ভালোভাবে চটকে বেশ কিছুক্ষণ রেখে দিবে। তো এতে করে করলা থেকে যে তিতাটা সেটা কিন্তু বের হয়ে চলে আসবে। করলাটাকে চটকে আমি বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, আর তারপর দেখতে পাচ্ছ ওর মধ্যে কতগুলো আলু কেটে দিয়েছি। তো সেটাকে এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করে আমি পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর তারপর দেখতে পেলে এখানে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, ওর মধ্যে দিলাম একটুখানি রসুন আর পেঁয়াজ। তো এগুলোকে কিন্তু আমি খুব বেশি ভাজা ভাজা করব না।
হালকা করে ভেজে নিয়ে ওর মধ্যে করলাগুলোকে দিয়ে দিব। আর আমাদের মধ্যে আমরা অনেকেই আছি যে করলা সবুজ সবুজ রেখে খেতে পছন্দ করি, তো তাদের জন্য একটা টিপস, সেটা হচ্ছে চিনি। করলা এভাবে ভাজি করার সময় এক চিমটি পরিমাণ চিনি দিয়ে দিলে কিন্তু করলার সবুজ রঙটা বজায় থাকবে। এর পরবর্তী যে টিপসটা নিয়ে আলোচনা করব সেটা মোস্ট ইম্পর্টেন্ট একটা টিপস, সেটা হচ্ছে মাছের ঝোল। তো গরমের দিনে দেখা যায় যে মাছের তরকারি যেটা দিয়ে রান্না করি না কেন একটু পরে নষ্ট হয়ে যায় বা গন্ধ হয়ে যায়। তো এই টিপসটা ফলো করলে কখনোই মাছের তরকারি নষ্ট হবে না বা গন্ধ হবে না, বেশ অনেকক্ষণ অবধি কিন্তু ভালো থাকবে। তো এখানে দেখতে পাচ্ছ আমার তরকারিটা হয়ে গিয়েছে। তো তরকারিটা কিন্তু একটা শুকনো পাত্রে ঢেলে নিতে হবে। আর সবসময় মাথায় রাখবে তরকারি যে পাত্রে তুমি ঢেলে নিচ্ছ ওটাতে যেন একটু পরিমাণে পানি না লেগে থাকে। আর সব সময় চেষ্টা করবে শুকনো কোনো চামচ দিয়ে তরকারি উঠানোর জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই খুব ভালো থেকো, দেখা হবে পরবর্তী দিনে নতুন ব্লগের সাথে।